হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো সেলাই মেশিনের সার্ভিস। তো সেলাই মেশিনের সমস্যা হলো, আজকের সমস্যাটা হলো, দেখুন এখানে দেখুন এই যে নিডল বা সুচ আছে, আর এই নিচের এটার নাম হলো আপনার প্রেসার ফিড। তো এই প্রেসার ফিডে এই সুচটা আটকে যাচ্ছে। তো এটি কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার যে এই সমস্যাটা হলে কিন্তু আপনার মেশিন টোটালি চালাইতেই পারবেন না, সুচ ভেঙে যাবে এবং মেশিন চালানো একবারে সম্ভবই না। তো এই সমস্যাটি খুবই গুরুত্বপূর্ণ। তো এটি আজকের ভিডিওতে কিন্তু আমরা সমাধান করে দেখাবো। তো দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আগে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি শুরু করব এখন। তো দেখুন দর্শক, তো এখানে এই প্রেসার ফিটটি কিন্তু একটু ডান দিকে সরে এসেছে, মাথাটা, এই মাথাটা ঘুরে গেছে দেখুন। তো এই দেখুন, এই হালকা একটু ডান দিকে চলে আসছে, যেটা বোঝা যাচ্ছে না সেভাবে, কিন্তু তার জন্যই কিন্তু এই যে সুচ সরাসরি এই বেঁধে যাচ্ছে। তো দর্শক, এই সমস্যাটি সমাধান করতে হলে আমাদের দেখতে হবে যে এই প্রেসার ফিটটি যে লাগানো আছে, হ্যাঁ, এই যে আপনার প্রেসার বার, তো এই প্রেসার বারের এখানে দেখুন, এখানে স্ক্রু দিয়ে সুন্দর করে সেটিং করা আছে। তো এখান থেকে সমস্যা মূলত হয় না। তো এই যে প্রেসার বারটি যে কোনোভাবে কিন্তু ঘুরে গেছে, মানে প্রেসার বারটি ডাইনে বায়ে ঘুরে গেলে কিন্তু এই প্রেসার ফিট সেদিকে ঘুরে যাবে। তো এই প্রেসার বার কিভাবে আমরা খুলবো, দেখুন এই যে সামনের যে ফেস প্লেট আছে মেশিনের সামনে, এই অংশটার নাম হলো ফেস প্লেট। তো এই ফেস প্লেটটি প্রথমে আমরা খুলে নেব। তো দেখুন, পুরোপুরি নাটটা খুলবেন না, হালকা একটু লুজ দিবেন, দিয়ে কিন্তু এইভাবে উঁচু করলে এই বেরিয়ে আসবে। তো এখন দেখতে হবে যে আমাদের এই যে প্রেসার বার, প্রেসার ফিডের সাথে যে প্রেসার বার, এই প্রেসার বারটা এইখানে দেখুন জামনাট দিয়ে আটকানো আছে। তো এই জামনাটটা প্রথমে আপনারা কি করবেন, একটু লুজ দেবেন। তো এই জামনাটটা প্রথমে আপনারা একটু লুজ দিবেন, এই যে এইভাবে সেলাক দিবেন। দেওয়ার পরে দেখুন যেটা করবেন, এই যে প্রেসার ফিটটা এইভাবে হাত দিয়ে ধরে আস্তে করে সোজা করে দেবেন। এখন সোজা হলো কিনা বুঝতে হলে আপনাকে এই সুচ এখান থেকে আবার মেশিন চালু করে দেখতে হবে। তো দেখুন আমাদের কিন্তু সোজা হয়ে গেছে, এজন্য কিন্তু সুচ এখন ওঠানামা করতেছে সঠিকভাবে। তো এবার কি করতে হবে দেখুন দর্শক, এবার যেটি করবেন, আবার এই যে আপনার প্রেসার বারের যে জামনাট সেটি কিন্তু সুন্দর করে টাইট করে দেবেন, খুব সুন্দর করে টাইট করে দেবেন। তো প্রেসার বারের জামনাট টাইট করা হয়ে গেলে তখন কিন্তু আমাদের এই যে ফেস প্লেট আবার কিন্তু সঠিকভাবে স্থাপন করে দিতে হবে। দেখুন দর্শক, এই দেখুন দর্শক, এভাবে এই দিয়ে আবার এই স্ক্রুটা কিন্তু টাইট দিয়ে দিতে হবে। তো দর্শক এটি কিন্তু সমাধান হয়ে গেল, প্রেসার ফুটে সুচ আটকে যাওয়ার সমস্যা কিন্তু সমাধান হয়ে গেল। তো অতি সহজে কিন্তু এই কঠিন সমস্যাটি আপনারা সমাধান শিখে গেলেন। তো দর্শক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।